তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো যে দাদা শুনছি এডমিট কার্ড দেওয়া হবে, তাহলে কি এডমিট কার্ড দিলে কি পরীক্ষা হবেই? তো এডমিট কার্ড তোমাদের দেওয়া হবে এবং পরীক্ষা হবে কিনা বিভিন্ন রকম প্রশ্ন আমাকে করেছো। তো আমি এডমিট কার্ডের ব্যাপারেই আমি বিস্তারিত আলোচনা করব। সঙ্গে আমি দেবাশিস বিশ্বাস, তোমরা দেখছো ClassHour। তো ভিডিও শুরুতেই আমি বলে রাখি, এডমিট কার্ড নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই। এডমিট কার্ড প্রত্যেককে দেবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীদেরই এডমিট কার্ড দেওয়া হবে এবং তার জন্য যে পরীক্ষা হবে এটা কোনো ব্যাপার নয় বা এটা কোনো যুক্তিসঙ্গত কথা নয়। এডমিট কার্ড দিতেই পারে। আমি কয়েকটা উদাহরণ তুলে ধরছি, তাহলেই তুমি বুঝতে পারবে যে এডমিট কার্ড দিলেই পরীক্ষা হবে কি না। তোমরা প্রত্যেকেই জানো বিভিন্ন রাজ্যে মাধ্যমিক পরীক্ষাটাকে ক্যান্সেল করা হয়েছে এবং উচ্চ মাধ্যমিকটাকে পোস্টপোন করে রাখা হয়েছে। প্রত্যেকে সিবিএসই বোর্ড কী সিদ্ধান্ত নেয় সেই দিকে তাকিয়ে আছে। ধরো মাধ্যমিক পরীক্ষা ক্যান্সেল হয়েছে এরকম কিছু রাজ্যকে যদি আমরা বেছে নিই, একটা রাজ্যকে আমরা যদি বেছে নিই, যেমন মহারাষ্ট্র মাধ্যমিক পরীক্ষাকে ক্যান্সেল করে দিয়েছে, অর্থাৎ বাতিল করেছে। তা সত্ত্বেও আবার মাধ্যমিক পরীক্ষার্থীদের এডমিট কার্ড দেওয়া হচ্ছে। তাহলে প্রশ্ন করতেই পারো যে তাহলে কি আবার পরীক্ষা নেবে? না, মোটেও না। যেখানে বাতিল ঘোষণা করা হয়েছে আর পরীক্ষা নেবে না, তাহলে এডমিট কার্ড দিচ্ছে কেন? এডমিট কার্ড দিচ্ছে এই কারণে যে তার ভবিষ্যৎ সিকিউরিটির জন্য, অর্থাৎ ভবিষ্যতে এই কার্ডটা কখনো তার ডেট অফ বার্থ হিসাবে ব্যবহৃত হতে পারে বা কোনো প্রুফ হিসাবে ব্যবহার হতে পারে, ভবিষ্যতে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে কাজে লাগতে পারে, ইন্টারভিউয়ের ক্ষেত্রে কাজে লাগতে পারে বা কোনো কাজের ক্ষেত্রে কাজে লাগতে পারে। বিভিন্ন ক্ষেত্রে এই এডমিট কার্ড কাজে লেগে থাকে। তোমরা হয়তো জানো অনেকে, আবার অনেকে জানো না, এই অ্যাডমিট কার্ডটা আবার ডেট অফ বার্থ হিসাবেও কাজে লাগে। তো তার জন্য অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে, মাধ্যমিকে তো দেওয়া হবে, সেই রকম প্রক্রিয়া শুরু হয়েছে, আমিও শুনেছি। তবে এ কথা অবশ্যই সত্য কথা, এডমিট কার্ড তোমাদের প্রত্যেককে দেওয়া হবে। তাই বলে যে পরীক্ষা হবে এটা নয়।